হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনার দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। সো মূলত আজকে ব্লগটা আমরা করতে যাচ্ছি গোসলের। সো আমরা আজকে যাচ্ছি বোরিংয়ে গোসল করতে। তো আমরা বাড়ি থেকে বের হয়েছি সবাই সাইকেল নিয়ে, সবাই মিলে আজকে অনেকদিন পর একটা গোসলের ব্লগ ভিডিও করতে যাচ্ছি। আসলে অনেক ভালো লাগছে। সো সবাইকে নিয়ে আজকে যাচ্ছি, আসলে অনেক আনন্দ, সো মজা লাগছে। গ্রামের রাস্তা, মাঠের রোড অনেক সুন্দর। তো সবাই মিলে আজকে অনেক মজা করব, অনেক হুল্লা করব সবাইকে নিয়ে। যে দেখতে দেখতে রিফাত সুন্দর করে গেট আপ গুট আপ নিয়ে হাঁটছে, পেছনে আমি আসি। সো ওকে দিয়েছিলাম। দেখুন আসলে মাঠের রাস্তা অনেকদিন আসেনি, মাঠের ভিতরে প্রকৃতি অনেক সুন্দর। সেই যে আস্তে আস্তে কাদা বেঁধে গেল, আর এই কাদা, সেই কাদার এক হাঁটু কাদা বেঁধে গেছে। এক হাঁটু কাদা পার করে সামনে গিয়ে তারপর আমাদের বোরিংয়ে যেতে হবে। সো আমি অনেকদিন পর মাঠে আসছি, মূলত আমি মাঠে আসি না খুব একটা। সো তারপরও আসলাম। সবাই বললো গোসল করতে যাই চলো। সো গোসল করার উদ্দেশ্যে আসলাম। তো সে কারণে আবার কাদায় হয়তো হাঁটতে হচ্ছে। আমি মূলত বাইরে বের হই না, তারপরও ওই যে বোরিং দেখা যাচ্ছে এখানে। সো গোসল যেহেতু করতে আসছি, একটু কাদা মাখলে কি হয়। সো দেখুন প্রচণ্ড কাদা, এবার তো হাঁটাই যাচ্ছে না, তারপরে ভিডিও করতে হচ্ছে। দেখতে দেখতে প্রায় বোরিং এর কাছেই চলে আসছে। এই যে ওরা আগে চলে গেছে, ওরা আগে গিয়ে ওখানে বোরিং উঠে পড়ছে। সো ওরা ওখানে গোসল টোসল করবে, আগে উঠছে, আমি আর রিফাত পরে যাই। আমি একটু আস্তে আস্তে হাঁটছিলাম, ওরা পথ চেনে তাই ওরা আগে আসছে, আমি তো চিনি না, নতুন। আজকে প্রথম বোরিংয়ে আসছে গোসল করতে, আমি এর আগে বোরিংয়ে কখনো গোসল করিও নাই। তো দেখা যাক, রিফাত এই যে উঠছে উপরে, এটা বেয়ে সিঁড়ি বেয়ে। সো আরও একটা ভিডিও নিলাম লুক। সো আমি আর কি করবো, আমিও দেখি চেষ্টা করে উপরে উঠা যায় কিনা। সো আমিও দেখি চেষ্টা করতে করতে আমিও একটু চেষ্টা করতে উঠছি। সো মূলত আমি আজকে এখানে আসছি সর্বপ্রথম, আমি আগে এখানে গোসল করতে আসিনি। সো বোরিংয়ের পানি নাকি অনেক ঠান্ডা, অনেক দূর ওঠে। এই যে সবাই গোসল করছে দেখতে পাচ্ছেন, আশেপাশে ওরা আগেই বললাম নিয়ে পড়ছে। সো আমিও দেখি একটা রিভিউ। এই যে নীরব, সে ভিডিও দেখে আসলে পাগল হয়ে গেছে যে আমি ব্লগের ভেতরে আসি, যাই ভিডিও করছে। সো সবাই ওখানে ভিডিও নিয়ে এসছে, আমি একটু চারিদিকে একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি। এই যে মাঠের পরিবেশ মনোরম, প্রাকৃতিক সৌন্দর্য, আসলে অনেক ভালো লাগছে এখানে আসতে পেরে। এই যে রিফাত আবারও চশমা নিয়ে গেটা গুট আপ নিয়ে এসছে। সো মূলত মাঠে আমাদের মাঠটা অনেক সুন্দর। সো এই যে দেখতে দেখতে নেমে পড়েছে। আমি প্রথম আজকে এক্সপিরিয়েন্সটা অন্যরকম, কি বলবো আসলে সবাই ভিডিও টিডিও করছে আর ভালোই লাগছে গোসল করতে। গোসল করার পর যে কী হবে এটা কথা না, গোসল করাটা বড়, কারণ ওখানে ঠান্ডাও লেগে যেতে পারে গোসলের পরে। এই দেখুন বড় ভাইয়েরা এসছেন। সো আমরা প্রথম ধাপে উঠছি, নামছিলাম, নামার পর আবার বড় ভাইরা আসলে ওদের জায়গা টায়গা দিলাম, ওরা এখন গোসল টোসল করবে, তারপরেও আমরা আবার করবো। এই যে বড় ভাইয়েরা সবাই ছবি টবি উঠছে, সেলফি মেলফি। সো আমরা একটু দেখছি আর কি, মজা নিচ্ছি, তাদের সাথে কথা মতা হলো অনেকক্ষণ।
ভাইয়েরা অনেক ভালো, তারা গোসল টোসল করলো, ওদের সাথে আড্ডা দিলাম ভাইয়াদের সাথে, অনেক ভাইয়ারা অনেক ভালো। এরপর আরেক দল আসছে, হয়তো আরেক দল আসবে এবার। এরপরে আরও বড় ভাইয়েরা আসছে, তারা আসবে, তারা গোসল করবে। তাদের পরেই আমরা আবার গোসল করে তারপরে আমরা বাড়ি যাবো। তো অনেকক্ষণ ধরে আমরা আছি এখানে। এই যে দেখতে পাচ্ছেন এবার বড় ভাইরা এই যে চলে এসছে, এনারা এসেছেন সেই বটিয়াপাড়া শিলমাই থেকে। অত দূর থেকে এখানে আসছে গোসল করতে, আর আমরা বাড়ির কাছে আসতে সুযোগ পাই না। যাই হোক, সবার ছবি টবি তুলে দিচ্ছে রিফাত। রিফাতকে আপনারা অবশ্যই চিনেন। রিফাত আমাদের টিমের একজন ভালো সদস্য এবং সে ভালো অভিনয় টভিনয় করে। সব শেষে আমরা এবার বাড়ি যাওয়ার জন্য রওনা দেবো। শেষ মেশ রিফাত একটা ভয়েস দিল, ভয়েস এক দিল, ওটা আপনারা শোনেন না। সো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।